1956 সালে কৃষ্ণনগর এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল ছাত্র সংঘ সামাজিক সংস্থা। রবীন্দ্র জন্ম জয়ন্তীকে সামনে রেখে রবিবার দিনভর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ছাত্র সংঘ সামাজিক সংস্থা। এদিন সকালে অনুষ্ঠিত হয় বসে আঁকুন প্রতিযোগিতা। তারপর দিনভর চলে সঙ্গীত, নৃত্য সহ বিভিন্ন প্রতিযোগিতা। সকালে বসে আঁকো প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ক্লাবের কর্মকর্তারা। বসে আঁকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে কচি কাঁচাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, ছাত্র সংঘ সামাজিক সংস্থা সারা বছর ব্যাপী সামাজিক কাজকর্ম করে থাকে, যার কারণে তারা সামাজিক কাজের ক্ষেত্রে অন্যান্য ক্লাবের তুলনায় এগিয়ে রয়েছে।
সমস্ত কাজগুলি তারা করেন, সামাজিক কাজগুলি, এবং সাংস্কৃতিক দিক থেকে ছাত্রসংঘ অনেকটা এগিয়ে আছে। আজকে যারা পার্টিসিপেন্ট হন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী দিনও ছাত্রসংঘ এই রাজ্যে শহরে সুস্থ সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করার জন্য তারা এইভাবে প্রয়াস নেবেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবেন, এই আমার বিশ্বাস আজকের এই দিনে।